ভোট আসে ভোট যায়, কিন্তু উন্নয়নের ছিটে ফোটাও দেখা যায় না মুর্শিদাবাদ জেলার সুতি 2 নম্বর ব্লকের বসন্তপুর গ্রামে। একটা বাঁশের নড়বড়ে সাঁকোর ওপর আমরা দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি এই যে ভাঙা বাঁশের সাঁকো, আর এই ভাঙা বাঁশের সাঁকো দিয়েই বাধ্য হয়ে সাধারণ মানুষকে যাতায়াত করতে হচ্ছে। অনেক সময় এই বাঁশের সাঁকো ভেঙে গিয়ে বিপত্তি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছি ফল্গু নদী, এই ফল্গু নদীর ওপর কোনো ধরনের পাকা ব্রিজ নেই। পুরো গ্রামটা এই ফল্গু নদী দিয়ে ঘেরা, ফলে একেবারে বন্দি অবস্থায় জীবনযাপন করছেন বসন্তপুর এলাকার সাধারণ মানুষরা। বসন্তপুর এলাকার সাধারণ মানুষরা অভিযোগ করছেন, যখন ভোট আসছে তখন নেতা মন্ত্রীরা এই গ্রামে আসছেন এবং প্রতিশ্রুতি দিচ্ছেন এখানে পাকা ব্রিজ হবে, কিন্তু তারা প্রতিশ্রুতি রক্ষা করছেন না। আর যেহেতু এখানে পাকা ব্রিজ নেই, তাই এই গ্রামের সাধারণ মানুষের সমস্যার অন্ত নেই। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, republic bangla.